আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। হ্যাঁ, লোকটা এসে বসে নাই না? চাটা দিচ্ছি আপনাদের?
না স্যার, এই আসলাম।
আচ্ছা, তাহলে কি জন্য আসছেন একটু বলেন।
স্যার, এই ইঞ্জিনিয়ারকে দিয়ে মাটি টেস্ট করাইছি।
ও, এই ইঞ্জিনিয়ারের সাথে যে আপনি মাটি টেস্ট করেছেন?
জি জি স্যার, জি স্যার।
আচ্ছা, তা ইঞ্জিনিয়ার সাহেব কোত্থেকে পড়ালেখা করছেন?
জি স্যার। স্যার আমি তো পড়ালেখা করি নাই স্যার, ওই যে আমি সাততলা বিল্ডিং করছি বাস দিয়ে আছে স্যার, আমি হেই ইঞ্জিনিয়ার স্যার।
বাঁশ দিয়ে সাততলা করছেন মানে?
জি স্যার, সাততলা বিল্ডিং করছি তো আমি বাস দিয়া।
জিজ্ঞেস করছি কোথায় পড়ালেখা করছেন, আপনি এখন সাততলা করছি বাঁশ দিয়া, মানে সবাই বাঁশ দিতেছেন আপনি?
জি স্যার, বাস দিয়া তো বিল্ডিংটা মজবুত হইব স্যার।
কোথায় পড়ালেখা করছেন? পড়ালেখা করছেন কোথায়?
স্যার পড়ালেখা তো করি নাই।
পড়ালেখা করেন নাই, অথচ আপনি ইঞ্জিনিয়ার।
না স্যার। জি স্যার।
হ্যাঁ, সাততলা করছেন বাঁশ দিয়া।
জি স্যার।
এই বাঁশ আমাদের বাংলাদেশে দিয়েন না, কারণ আমাদের বাংলাদেশে ভূমিকম্প আসলে সবাই মানুষ ডরায়। আপনারা কেউ পড়ালেখা না করে ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, বাঁশ দিয়ে বিল্ডিং বানাইতেছেন, ভাই এগুলো যায় না ভাই, আমাদের একটু শান্তি থাকতে দেন। তা আপনাদের কি অবস্থা?
আমার পাঁচতলা 12 তলা স্যার, পাঁচতলা বিল্ডিং আছে স্যার, 12 তলা করার জন্য।
স্যার প্ল্যানটা দিয়ে দেন স্যার।
না, কোনো প্ল্যান দেওয়া হবে না, যান আপনারা।
স্যার কিছু টাকা নিয়ে আসছিলাম স্যার।
এই বললাম না, কোনো ঘুষমুস নাই।
স্যার ঘুষ খান না, কয় টাকা খান না স্যার?
আবার দিয়ে সবকিছু করতে যায় না।
স্যার কয় টাকা খান না?
কয় টাকা খান না এমন না, আপনি আমাকে কিনতে পারবেন অফিসার। বসেন, আমি বলি শোনেন, আপনাদের মতো কিছু লোকদের কারণে আজকাল আমাদের সমস্ত মানুষের চোখে পানি। যখন ভূমিকম্প আসে তখন আমাদের সবাই কি হয়, ভয়ে কলিজা শুকায় যায়, কোন সময় নিয়ে বিল্ডিং পড়ে যায়।
জি
এই ঘুষ দিয়া কখনো কারো কিনলেন না। আজকাল আমরা যারা বিক্রি হইতেছি তাদের মতো মুনাফেক আর কেউ নাই। সামান্য অল্প কটা টাকায় আমার লাইফটা নাইলে সুখে থাকলো, হাজার হাজার মানুষের জীবন ঝুঁকিতে থাকে। আসুন আমরা এইসব কাজ থেকে ফিরে আসি। যান, ঘুষ দিয়ে আমার এখানে কোনো
স্যার এনে আমার কিছু কথা ছিল।
বলো।
এনে কিছু বাড়িওয়ালা, অসাধু বাড়িওয়ালার আছে স্যার, অল্প টাকার মধ্যে হ্যাঁ পাশ হইব গেল দোতলা, সে পাঁচতলা করার লেগে ব্যস্ত থাকে, তাই ওই সময় তো আর কিছু করার নাই।
এটাই আমাদের দেশের সমস্যা। এই সমস্যার সমাধান করতে গেলে আমাদের যার যার জায়গার থেকে প্রতিবাদ করতে হবে, আমাদের নিজেদের ভালো হতে হবে। এই যে আপনি মাটি টেস্ট করাইছেন বাসালা ইঞ্জিনিয়ার দিয়া, না কোনো পড়ালেখা আছে না কোনো ওরকম কিছু আছে, একটা ভালো লোক নেন নাই, বাঁশ দিয়ে সে বিল্ডিং বানাইছে, গর্ব করতেছে।
জি জি।
এরকম বাঁশ দিয়ে বিল্ডিং বানাইলে সবার সে বাঁশ দিবে। এই বাঁশ দেওয়া বাদ দেন। আর আপনারা একটা কাজ করেন, নিজেরা তো ভালো হবেনই, 12 তলায় যায় না, দরকার হলে 5 তলায় থাকেন, শান্তি।